ছুটি হলে রোজ ভাষাই জলে কাগজ নৌকাখানে লিখে রাখি তাতে আপনার নাম লিখি আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পরে গিয়ে শেষে আমার লিখন করিয়া তখন বুঝি এসে অনুমানি কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকা খানি আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাক সকাল বেলায় শিশিরের জল পরে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানি চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে প্রভাতের ফুল সাজে পাবে কুল কাগজের গরিবে আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ উঠে আর পড়ে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমারই সে ছোট নৌকার মতো কে ভাসালো তাই কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরুণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোড়ে টানে আমি ঘরে ফিরি থাকি কোনে মিশি যেথা কাটে দিন সেথা কাটে মিশি কোথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকাখানি কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কভু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধায় নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে শুই বিছানায় মুখ ঢাকি দুই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধাল তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি মিটি করে শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসি ঘুম লোয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পারানি আমাশি